আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও একটা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কোনো কেচ্চা কাহিনী বাঁধিয়ে আপনাদের বলা হয় না, বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পই শোনানো হয়। আপনার দোয়া কবুলের গল্পটি যদি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাকে ইমেল করতে পারেন অথবা ইনস্টাগ্রামে বলতে পারেন। ইনস্টাগ্রামের লিঙ্ক এবং ইমেল আইডি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকের দোয়া কবুলের গল্পটি হলো একজন বোনের। উনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, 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 আমার আল্লাহ কাউকে নিরাশ করেন না। এমনভাবে বিপদে পড়েছিলাম, মনে হচ্ছিল আমার সবকিছুই শেষ। এমনভাবে মিথ্যা অপবাদে ফেসে গিয়েছিলাম, মনে হচ্ছিল আমার সবকিছুই শেষ। আমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর প্রিয় জিনিসটাই আমি হারাতে যাচ্ছিলাম। কিন্তু আল্লাহ তো সবকিছু দেখছেন। মানুষ অন্যায় করলেও তো আমার আল্লাহ আমার সাথে অন্যায় করতে পারেন না। কেউ আমার পাশে ছিল না, একমাত্র বিপদের সঙ্গী ছিল আল্লাহ, আমার রব। আমাকে বিপদে ফেলে, পরীক্ষায় ফেলে হেদায়েত দিয়েছেন। আমার অনেক বেশি কষ্ট হয়েছিল এটা ঠিক, কিন্তু আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি তো সব দেখছ, আমার সব কিছুই সাক্ষী তুমি নিজেই। তুমি আমাকে অতি উত্তমভাবে সবকিছু ফিরিয়ে দাও। একদিনও ইচ্ছে করে তাহাজ্জুদ মিস দেইনি, যত কষ্ট হোক তবু তাহাজ্জুদ পড়েছি। অনেক সময় দুটোই ঘুমিয়ে তিনটায় উঠে যেতাম। আর যতক্ষণ টারি ইস্তেগফার, দুরুদ, বৃষ্টির সময় দোয়া, ইয়াসিন সুরা, দোয়া ইউনুস, পাঁচ ওয়াক্ত সময় মতো নামাজ শেষে দোয়া, আজানের জবাব দিয়ে আজান শেষে দোয়া, মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে দোয়া করতাম আর আল্লাহর উপর ভরসা করতাম একশো পার্সেন্ট। প্রবলভাবে বিশ্বাস করতাম একদিন আল্লাহ সব ফিরিয়ে দিবেন। সবাই বলতো আশা ছেড়ে দিতে, এটা অসম্ভব। কিন্তু আমি সবার কটু কথা শুনেও মনে মনে বলতাম, আমার আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়, তিনি আমাকে এর চেয়ে অনেক বেশি উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। দোয়া শেষে মন ভরে যেত, কারণ আমি বিশ্বাস করতাম আমার দোয়া আল্লাহ কবুল করবেই। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করতাম, এরপর সূরা ফাতেহা পড়তাম, দুরুদে ইব্রাহিম পড়তাম আর ইসমে আজম পড়তাম। এরপর মন দিয়ে চাইতাম, কান্না করে করে নফল নামাজের সিজদাতে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতাম। দোয়া শেষে আবারও আল্লাহর প্রশংসা করতাম আর দুরুদে ইব্রাহিম পড়তাম। আল্লাহ আমার সমস্যা এতটা উত্তমভাবে সমাধান করে দিল, আমি নিজেই অবাক। আসলেই এভাবেও সমাধান করে দেওয়া সম্ভব। আমি প্রমাণ করার জন্য যে জিনিসটার পেছনে পাগলের মতো ছুটছিলাম, সেই জিনিসটাই আল্লাহ হুট করে আমার সামনে হাজির করে দিল। যা পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট ছিল, আল্লাহ আমাকে তাই ফিরিয়ে দিতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে এতদিনে সবকিছু তছনছ করে দিতে পারত, কিন্তু আমার কিছুই শেষ হয়নি। আমি খুব শীঘ্রই আমার জিনিসটা পেতে যাচ্ছি, আর সে জিনিসটা হলো আমার প্রাণের চেয়েও প্রিয়, আমার স্বামী, আমার সংসার। মিথ্যা অপবাদ আর বিচ্ছেদের জাদুর প্রভাবে মারাত্মকভাবে করা কুফুরির কারণে আমার সংসারটা বিচ্ছেদের পথে ছিল। ইনশাআল্লাহ আমি নিজে একা একা আল্লাহকে ডেকে ডেকে সব প্রমাণ জোগাড় করতে পেরেছি। কষ্ট হয়েছে অনেক, কিন্তু আশা ছাড়িনি। নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ। আমি যেন শেষ পর্যন্ত খুব ভালোভাবে সফল হতে পারি, দোয়া করবেন সবাই। আল্লাহ মহান, বিপদে কেউ পাশে থাকে না। বিশ্বাস রাখুন, আল্লাহ পরীক্ষায় ফেলে আবার আল্লাহই উদ্ধার করেন।
মুমিন কখনো আশা হারায় না। হাঁটতে বসতে মুমিন সবসময় একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে। সবচেয়ে বড় প্রমাণটা আমি আছে জোগাড় করতে পেরেছি। কিন্তু গত কয়েকদিন ধরে আমার মন খুব খুশি ছিল। যদিও আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার শ্বশুরবাড়ির কারো সাথে আমার যোগাযোগ বন্ধ ছিল, তবু এত কিছুর পরেও গত কয়েকদিন ধরে মন বলছিল অলৌকিকভাবেই খুব শীঘ্রই আমার দোয়া কবুল হবে। আল্লাহ আমার মনে স্বস্তি ফিরিয়ে দিয়েছিল আর সমস্ত চিন্তা দূর করে দিয়েছিল। কারণ আমি জানতাম আমার আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তিনি আমাকে হতাশ করতে পারেন না, আমাকে নিরাশ করতে পারেন না। ইনশাআল্লাহ আমি সবকিছু ফিরে পেতে যাচ্ছি। যদিও এখনও কিছু ফিরে পাইনি, কিন্তু মনের গভীর বিশ্বাস অতি দ্রুতই ফিরে পাব ইনশাল্লাহ। এখন মনের ভেতর একটাই চাওয়া, আমি যেন আমার স্বামীর সাথে জান্নাতুল ফেরদাউসে যেতে পারি। আমার সম্পূর্ণ জীবন যেন ইসলামের সাথেই কাটাতে পারি। ইসলাম মানেই শান্তি। আল্লাহ আকবার। আল্লাহ।